কই যাবেন?
প্লিজ দেন।
আচ্ছা মামা ভাড়া দেন।
আরো যাও।
মামা পাঁচশো টাকা তো এখন ভাঙতে নাই, ভাড়া তুই লাইতাছি, রাখেন আপনার কাছে। ভাইজান ভাড়া দেন। কই যাবেন?
মতিঝিল একাই।
আচ্ছা চাচা ভাড়াটা দেন মুরব্বী।
হুম হুম ক্লাব কত?
এই দশ টাকা।
হুম।
ভাইজান ভাড়াটা দেন। কই যাবেন? আচ্ছা আপা ভাড়াটা দেন।
এই যে
কই নামবেন?
ফার্ম গেট,
দশ টাকা দিলেন।
কারণ আমি স্টুডেন্ট।
ও আচ্ছা আপনি স্টুডেন্ট। আচ্ছা আপনি কোন ইউনিভার্সিটিতে পড়েন?
তোমাকে কেন বলতে হবে?
না এমনিতে একটু জানার আগ্রহ ছিল, একটু যদি বলতেন।
আরে যাও, তুমি তোমার কাজে যাও, অযথা ডিস্টার্ব করো না।
আপা বলেন না, এমন করতেছেন কেন?
আমি ভার্সিটিতে না, আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি।
সত্যি আপনি বিসিএস এর প্রিপারেশন নিতেছেন? কোথায় ক্লাস করেন?
অযথা কেন ডিস্টার্ব করতেছো, তোমাকে কেন বলতে হবে আমার?
আপা একটু দরকার আছে আপা, বলেন না কোচিং করেন কই?
Farm gate.
Farm gate? হ্যাঁ হ্যাঁ, কোন কোচিং আপা?
এই বেটা, তোর সমস্যা কি? হ্যাঁ, সুন্দরী মানুষ দেখলে, সুন্দরী মেয়ে মানুষ দেখলে খোঁচাইতে ইচ্ছা করে, তাই না? আপু টেনশন করে না, আমি আছি। তোর ভাড়া উঠানোর কাজ, তুই ভাড়াটা উঠে সামনে চলে যা। হেল্পারি করতেছিস হেল্পারি কর, মাই মানুষ দেখলে এত খোঁজাস কেন? যা।
একটু দরকার ছিল আপা, আপনি বলেন না কোন কোচিং?
এই বেটা, এই তুই করো হেলপারি, তুই বিসিএস এর কোচিং শুনে কি করবি? আদার ব্যাপারে জাহাজের খবর, তুই ভাড়া কাটবি তারপরে গাড়িতে থাপড়াবি বেটা, যা আগা।
আপা বিসিএস বইলে একটু জানতে চাইতাছি, বলেন না কোন কোচিং?
তুই তো আসলেই খারাপ লোক, মেয়েটা বলতে চাচ্ছে না তারপরে তুই জিজ্ঞাসা করতেছিস বারবার। এই তুই যে বিসিএস বিসিএস করতেছিস বারবার, বিসিএস এর পুনরূপ জানিস আর মানটা জানিস তুই?
আসলে আমি বিসিএস এর প্রস্তুতি নিতেছি, এই জন্য আপারে জিজ্ঞেস করলাম। আপা বলেন না আপা কোন কোচিং এ?
বিসিএস পরীক্ষা দিবে। এই তুই যে বিসিএস পরীক্ষা দিবি, বিসিএস এর পূর্ণরূপ জানিস, মানে জানিস এর তুই?
আপা ওনার কথা বাদ দেন, আপনি আমার একটু বলেন, আমার উপকার হইব।
অসভ্য বেয়াদব।
এইবার একদম ঠিক হইছে। এই তোদের মতো হেল্পারদের না এই থাপ্পড়টাই যথেষ্ট। আরে টাকা উঠাইতে আসিস তুই, টাকা উঠা, টাকা উঠে সুন্দর মতো সামনে চলে যা। মেয়ে মানুষ দেখছিস আর খোঁচাইতে শুরু করছিস। বিসিএস দিবে বিসিএস, আরে তোদের মতো হেল্পার কিসের বিসিএস দিবে? হ্যাঁ যা হেল্পারি কর।
কেন একজন হেল্পার বা একজন দরিদ্র মানুষ কি কখনো বিসিএস পড়তে পারে না? বিসিএস পরীক্ষার স্বপ্ন দেখতে পারে না? অবশ্যই পারে। আপনারা ভাবতে পারেন আমি কেন অশুদ্ধ ভাষায় কথা বলছিলাম, কারণ আমি বাসে কন্ট্রাক্টারি করছিলাম। ওই সময় যদি আমি শুদ্ধ ভাষায় কথা বলতাম না, আমাকে অনেক জবাবদিহি করতে হতো। আর রইল কথা বিসিএস এর, আমি আপুকে কেন জিজ্ঞেস করেছি জানেন? কারণ আমি খুব দরিদ্র একজন মানুষ। আমি বাসে কন্ট্রাক্টারি করি এবং সন্ধ্যায় গিয়ে স্টুডেন্ট পড়াই। আপার কাছ থেকে যদি আমি কোনো ইনফরমেশন পেতাম, কোনো হেল্প পেতাম, তাহলে আমার খুব উপকার হতো। কারণ আমি কোচিংয়ে পড়ার মতো অ্যাবিলিটি রাখি না। আমার অত টাকা পয়সা নেই যে আমি বিসিএস কোচিং করার মতো একটা কোচিংয়ে ভর্তি হবো এত টাকা পয়সা দিয়ে। তাই ভেবেছিলাম আপাকে প্রায়ই দেখে আমার বাসে যাতায়াত করে, আপা যদি মাঝে মধ্যে একটু একটু সাজেশন আমাকে দিত। একটা কথা আমি বিশ্বাস করি, বিদ্যা বিতরণে বাড়ে, জ্ঞান বিতরণে বাড়ে, কমে না। আমি সেই দাবি নিয়ে ওনার কাছে একটু সাজেশন চাওয়ার জন্য আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। কি যেন বলেছিলেন, বিসিএস এর পূর্ণরূপ জানে কিনা? বিসিএস এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস। বানানটা কি বলতে হবে?
Sir,
Sit down.
Sir এই যে আমার papers।
Well, fine. Miss Sadia Jahan Muna, আপনার সব পেপারস দেখলাম, ভেরি গুড। বাট আপনার তো বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল, আপনি সামান্য এই পোস্টের জন্য আমার কাছে ইন্টারভিউতে এসেছেন।
স্যার আপনি কিভাবে জানলেন আমার বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল? আমি তো দুই দুবার বিসিএস পরীক্ষা দিয়েও পাশ হতে পারিনি, তাই এই ছোট পোস্টে জবের জন্য এসেছি।
আপনার স্মৃতিশক্তি কম থাকতে পারে, বাট এই স্মৃতিশক্তিটা অনেক বেশি। আমি আপনার মতো টাকা খরচ করে কোচিংয়ে পড়িনি, আমি নিজে পরিশ্রম করে লেখাপড়া করেছি, কাজ করেছি, কাজ করার পর লেখাপড়া করেছি এবং আজকে বিসিএস ক্যাডার হয়ে এই জায়গায় বসেছি যেখানে আপনাকে আমার কাছে ইন্টারভিউ দিতে আসতে হয়েছে। চিনতে পেরেছেন? নাকি আরেকবার মনে করিয়ে দিব?
না তো, আমি আপনাকে চিনতে পারছি না।
মনে আছে একজন বাস কন্ট্রাক্টরকে আপনি চড় মেরেছিলেন শুধুমাত্র এটা জিজ্ঞেস করার কারণে আপনি কোন বিসিএস কোচিংয়ে পড়েন? শুনুন, আপনার ভিতর ম্যানারের খুব অভাব আছে, আপনার ভিতর মানবিকতার খুব অভাব আছে। হ্যাঁ, অনেক চেষ্টা করে, অনেক কোচিং করে, অনেক টাকা খরচ করেও আপনি বিসিএস ক্যাডার হতে পারেননি। আমি হয়েছি। তবে আমি যেই পোস্টের জন্য রিক্রুট করছি সেখানে সেই ব্যক্তির কোনো জায়গা নেই যার ভিতর কোনো ম্যানার নেই, মানবিকতা নেই এবং যে মানুষকে মানুষ বলে মূল্যায়ন করে না। আপনার চাকরি হচ্ছে না। I said get out.
Sir I am sorry sir,
সরিটা আপনার ওই দিন বলা উচিত ছিল, সেদিন তা করেননি। বেরিয়ে যান।
কিন্তু আমার এই চাকরিটা অনেক প্রয়োজন।
চিৎকার করতে চাচ্ছি না, চুপচাপ বেরিয়ে যান। যান বলছি।